আমি নিশান যে তোর এক সময় পাগলের মতো ভালোবাসতো তুমি সর্ববাদ থেকেই কত মেধা দিয়ে কাম তোমার ভালো ভালো কত রেজাল্ট হ্যাঁ ভালোটা ভার্সিটিতে চান্স পেয়েছো আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ তোমার নিয়ে কত গর্ব করে তুমি জানো তুই একা একা কেমন থাকবা ছোটকাল থেকে তোমার মা তাই আমি তো রে তোদিন দেইখা নিজের নিয়ে কোনো যত্ন করো না খেয়াল করো না আমি তো এই টেনশনেই থাকতে পারবো না শুনো নিজে যত্ন করবা সুন্দর করে খাওয়া দাওয়া করবা ঠিকঠাক মতো চলবা বুঝছো তোরে কিন্তু দায়িত্ব দিতেছি ওরে দেখা রাখবি কথা কেমন আছো আমি ভালো আছি সবকিছু ঠিকঠাক ওই ক্লাস ঠিকঠাক মতো হয়েছে তো ভার্সিটি কেমন হুম ক্লাস ভালোই চলতো স্যার এখানে সব রুমগুলোতে এসি আছে বুঝছো তারপর সিনেমা হলের মতো বড় প্রজেক্টরে দেখায়

অথচ তোমার ড্রেস আপ দেখো এইরকম ড্রেস আপ দেখলে তারা হাসাহাসি করবে তোমাকে খ্যাত বলবে এই ধরনের ইউনিভার্সিটিতে পড়তে হলে একটু স্মার্টলি চলাফেরা করতে হয় তাহলে একটু হাসাহাসি করবে না খ্যাত বলবে না তুমি একটা কাজ করতে পারো আগামীকাল তুমি আমার সাথে শপিং এ চলো ইউনিভার্সিটির জন্য যে ধরনের ড্রেস প্রয়োজন আমি তোমাকে সেগুলো কেনার জন্য হেল্প করবো আমার কাছে তো এখন অত টাকা নেই কোনো সমস্যা নেই তুমি আমার কাছ থেকে ধার নিয়ে নিও পরে তোমার হাতে টাকা হলে আমাকে দিয়ে দিও আচ্ছা এই যে তুই খাস না ভাবে ঘুমাস না মুর রাবিদে ভাই কয়দিন কেমনে খামু কেমনে ঘুম বুঝতে দাম ওরা সারা একটা দিনও ভালো থাকতে পারতাম না আমি দিনের পর দিন ওরা সারা কেমনে থাকতেছে আমিই বুঝি ওর খুব দেখতেস না করতেছি চল কোথায় আরে বাইরে যাবো আজকে আজিশ শেখের ছেলে সালমান শেখ পার্টি অর্গানাইজ করেছে যেতে হবে শুন আজকে তোকে আমি রঙিন দুনিয়ার মানুষদের সাথে পরিচয় করিয়ে দিব চল চ কথা কি ব্যাপার বলতো তোমার আমার এতগুলো কল দিলে একটা করে ধরলাম না কেন ওই ঘুমায় গেছিলাম আর তাড়াতাড়ি এত বেশি ঘুম দিছো যে আমরা এতগুলো কল দিছি একটা বড় ঘুম ভাঙে নাই বা একটা কল ব্যাক দেওয়ার পর্যন্ত সময় পাও না এত ব্যস্ত হয়ে গেছো তুমি তোমার কি আমাকে সন্দেহ হয় আমি কি তোমাকে বলতিছি বিশ্বাস করতেছো আরে না সন্দেহ করব কেন এমনি জিজ্ঞেস করলাম আমার ফোন রাখো তুমি কি রাখ করছো নাকি যাই না আমি বুঝতে পারছি ভুলে গেছে সরি সরি যান পরিবর্তন দেখে না খুব ভালোই লাগছে আর ওয়েস্টার্ন পড়লে তো বোঝাই যায় না যে তুই আগে একটা খ্যাত ছিলি আচ্ছা সেই দিন যে তোকে বাড়ি নিয়ে গেলাম কেমন লাগলো তো আমার তো ভালোই লাগছে আমার এত হাসি পাচ্ছিল দিন যা হচ্ছিল ভাই তুই তো ড্রিঙ্কস করতে পারিস না ঠিকঠাক মতো কি লাগকি আপনি শিখে ফেলবো

তুই এখানে বসে আছিস আর আমি তোকে পুরো ক্যাম্পাস খুঁজে বেড়াচ্ছি কি হয়েছে তুই কাটছিস কেন ফেল করছি আরে চিল ভার্সিটিতে না ফেল করাটা খুবই স্বাভাবিক এটা কোনো ব্যাপার হলো নর্মাল বিষয় এখন এক্সট্রা সেমিস্টার ফি দেওয়া লাগবে এতগুলো টাকা আমি কোথেকে ম্যানেজ করবো আব্বাকে বললাম আব্বা অনেক কষ্ট পাবে কোনো টাকা দিবে না আরে তো তুই প্যারা নিচ্ছিস শুধু শুধু সামান্য কয়েকটা টাকা ম্যানেজ করা কি কোনো ব্যাপার হলো কি বলতেছিস সামান্য টাকা মানে কি ষাট হাজার টাকা তুই প্যারানিস না তো আচ্ছা তুই কি ইয়াস চৌধুরীকে চিনিস হ্যাঁ আমি ওনাকে ফোন করে দিব তুই রাতে গিয়ে ওনার সাথে মিট করিস উনি টাকা দিয়ে দিবে যে নাম তোমার জি কথা কথা তুমিও দেখতে মিষ্টি তোমার নামটাও মিষ্টি জামে জি ম্যাডামের অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠায় দেওয়ার ব্যবস্থা কর কান্নাকাটি করার কি আছে সম্পর্কে গিভেন টেক থাকেই তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে আর যখন যা লাগবে আমাকে বলবা তোমার আমার ভাল লাগছে

তুমি দেখা আসছো কেন তোমার সাথে কতদিন যাব দেখা হয় না তোমার সাথে তো দানিং ভালো মতো কথা বলতে পারি না সব সময় তোমার ক্লাস থাকে এক্সাম থাকে ক্লাসের পড়াশোনায় সবসময় ব্যস্ত থাকো এবারে তো অনেক দিন হয়ে গেছে তুমি গ্রামেও আসো নাই আমি তোমার অনেক মিস করতেছিলাম তাই ভাবলাম আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকায় চলে আসি দাঁড়াও কোথায় যাচ্ছো পরে নিয়ে লং ড্রাইভে যাবো একটা গ্রামের মেয়ে তারপরে এত ঝাজ আমার মতো

তুই যদি ওর মনের মতো করে চলিস তাহলে ও তোকে রানী বানিয়ে রাখবে আর যদি ওর মনের বিরুদ্ধে যাস তাহলে তোর জীবনটা একেবারে নষ্ট করে দিবে এখন তুই ভালো জানিস তুই কি করবি কথা তুমি জানি কেমন হয়ে গেছো কি সব ড্রেস পরছো তারপর হাতে কানে কেমন যেন কি কি জানি পরছো তোমার পোশাক পরিচ্ছদ চাল চলন কথাবার্তা সবকিছুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে তুমি থাকার অনেক সুগাই গেছো তুমি কি ঠিক মতো ভাত খাও না নাকি তিন বলা খাও না কোনটা পড়াশোনার মতো অনেক চাপ না হ্যাঁ অনেক চাপ এই জন্যই হয়তো চোখের আড়াল হলেই মানুষ মরের আড়াগ